পৃথিবীতে এমন কিছু জেলখানা বা কারাগার রয়েছে যেখানে আসামিদের উপর চালানো হয় নির্মম অত্যাচার। এখানকার বন্দীদের উপর শারীরিক, মানসিক, এমনকি যৌন নির্যাতনও চালানো হয়। কিছু কারাগারে মৃত আসামিদের মাংস খাওয়ানো হয় অন্য আসামিদের। এই কারাগারগুলো অতিরিক্ত নির্যাতন, মানবাধিকারের ভয়াবহ লঙ্ঘন সহ নানা কারণে ভয়ঙ্কর কারাগার হিসাবে কুখ্যাতি অর্জন করেছে। রহস্যময় রহস্যের আজকের এপিসোডে এমন পাঁচটি ভয়াবহ ও নির্মম জেলখানার বর্ণনা তুলে ধরব আপনাদের সামনে। দিয়ারবাকির কারাগার, তুরস্ক। দিয়ারবাকির কারাগারটি তুরস্কে অবস্থিত। এটি উনিশশো আশি সালে খুলে দেওয়া হয়। এই কারাগারে বন্দীদের উপর নির্মম অত্যাচার চালানো হয়। মানবাধিকার লঙ্ঘনকারী কারাগারগুলোর মধ্যে এটি অন্যতম। এখানকার বন্দীদের উপর শারীরিক, মানসিক, এমনকি যৌন নির্যাতনও চালানো হয়। এই অবস্থা থেকে বাঁচার জন্য বন্দীরা মাঝে মাঝে আত্মহত্যা করে থাকে। বিশ্বের সেরা পাঁচটি ভয়ঙ্কর জেলখানার মধ্যে এটির অবস্থান পাঁচ নম্বরে। লা সান্তে, ফ্রান্স। কারাগারটিকে বলা হয় নরকের গর্ত। আক্ষরিক অর্থে এটিকে নরকের গর্ত বলা যেতে পারে, কারণ এই কারাগারের জনকীর্ণ সেলগুলোর ভয়ঙ্কর অবস্থার জন্য। আর এই কারাগারের সেলগুলোর ভিতর ইঁদুর, উকুন এবং অন্যান্য পোকামাকড়ে ভরা। যে কোনো সুস্থ মানুষই এই কারাগারের ভিতরে ঢুকলে দু চার দিনের মধ্যেই অসুস্থ হয়ে পড়বে। লাসান্তে কারাগারটি এমন একটি নির্মম স্থান হিসাবে পরিচিত যেখানে অনেক বন্দী আত্মহত্যা করে নিজের জীবন নিয়েছেন। উনিশশো নব্বই সালের একশো চব্বিশ জন বন্দী আত্মহত্যা করে। বিশ্বের সেরা পাঁচটি ভয়ঙ্কর জেলখানার মধ্যে এটির অবস্থান চার নম্বরে। গীতারামা কেন্দ্রীয় কারাগার, রুয়ান্ডা। এটিকে পৃথিবীর জাহান্নাম বলে আখ্যায়িত করা হয়। আফ্রিকার এই কারাগারটিকে বলা হয় রুয়ান্ডার দুঃস্বপ্ন। এই কারাগারে মানবাধিকার বলতে কিছুই নেই। রুয়ান্ডার এই কারাগারটি উনিশশো নব্বই সালে চারশো জনের জন্য নির্মিত হয়েছিল, কিন্তু এখানে প্রায় সাত হাজার আসামি বসবাস করে এখন। এখানকার আসামিরা খাবার নিয়ে নিয়মিত দ্বন্দ্বে লিপ্ত হয়, কারণ খাবার এখানে খুবই দুর্লভ বস্তু। এখানে আসামিরা খাবারের জন্য একে অপরকে হত্যা পর্যন্ত করে। সাত হাজার মানুষের জন্য দেওয়া হয় মাত্র একশো জনের পরিমাণ খাবার। ক্ষুধার জ্বালা মেটাতে সেখানে প্রতিনিয়তই হয় কারাকারি। অতিষ্ঠ কয়েদিদের অনেকে মারা যায় খাদ্যের অভাবে, কেউ কেউ আবার করেন আত্মহত্যা। মৃত্যুর পরও রেহাই পান না তারা। অপর কয়েদিদের খাদ্যে পরিণত হয় তাদের মৃতদেহ। কানলিসু নাম্বার টোয়েন্টি টু কারাগার।
দ্বিতীয় স্থানে থাকা উত্তর কোরিয়ার কারাগার ক্যাম্প টোয়েন্টি টু অন্যতম একটি ভয়াবহ কারাগার। এটি হচ্ছে এই শতকের সবচাইতে বড় কারাগারগুলোর মধ্যে একটি। উত্তর কোরিয়ানরা কেবল রাজনৈতিক বন্দীদেরই এখানে রাখে না, বরং তাদের আত্মীয়রাও রক্ষা পায় না। উনিশশো পঁয়ষট্টি সাল থেকে এখানে প্রায় পঞ্চাশ হাজার বন্দী আনা হয় এবং বিভিন্ন সময় এদের ল্যাবে রাসায়নিক বোমাসহ অনেক কিছুর জন্য গিনিপিগ হিসাবে ব্যবহার করা হয়। ট্যাডমোর কারাগার সবচাইতে ভয়ঙ্কর ও খারাপ কারাগার মনে করা হয় সিরিয়ার ট্যাডমোর কারাগারকে। ট্যাডমোর মিলিটারি বন্দিশালাকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিশ্বের সবচাইতে অত্যাচারী বন্দিশালা হিসাবে বর্ণনা করেছে। সিরিয়ার প্রত্যন্ত অঞ্চলের মরুভূমিতে এই কারাগারটি অবস্থিত। উনিশশো আশি সালের দিকে একবার এই কারাগারে সিরিয়ার প্রেসিডেন্ট হাফেজ আল আসাদকে হত্যার চেষ্টা চালানো হয়। এই অভিযোগে দুই সপ্তাহের ভিতরে প্রায় দুই হাজার চারশো জনকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়। এরপর থেকেই এই কারাগারটি সবচেয়ে ভয়ঙ্কর নরকতুল্য স্থানে পরিণত হয়। কঠোর শর্ত, অমানবিক নির্যাতন, রক্ষীদের কাছ থেকে বিরূপ আচরণ সহ নানা কারণে এখানে প্রায় প্রতিদিনই মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে বিশ্ব মিডিয়ার বিভিন্ন সময় খবর বেরিয়েছে। শুধু তাই নয়, এই কারাগারে বন্দীদের যে খাবার দেওয়া হয় তাকে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানের খাবার মনে করা হয়। এই কারাগার সম্পর্কে আরেকটি ভয়াবহ তথ্য হচ্ছে, এখানকার রক্ষীদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এরা বন্দীদের হত্যা করে, তারপর তাদের কেটে টুকরো টুকরো করে ফেলে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।